আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানি রেসিপি। যেহেতু কিছুদিন পরেই ঈদ, তাই আমাদের কিন্তু প্রত্যেকের বাসায় মাংস থাকে, আর সেই মাংস দিয়ে আমরা শুধু রান্না করে খাবো তা না, বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে খাই, তার সাথে থাকবে কিন্তু বিরিয়ানি। আর আমি খুব সহজভাবে আপনাদেরকে আজ একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি অনেক ভালো লাগবে। এইভাবে রান্না করলে সবাই অনেক পছন্দ করবে। একদম ঝাল ঝাল করে এই বিরিয়ানি রেসিপিটি আমি তৈরি করে দেখাবো আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সবার প্রথমে বলে দিই, বাড়তি সাউন্ডের জন্য আমি খুবই দুঃখিত। আমি জানি না আজ কেন আশপাশে এত সাউন্ড হচ্ছে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি মাংস নিয়েছি। আজ আমি খাসির মাংস দিয়ে বিরিয়ানি তৈরি করে দেখাবো। সেটা সেমভাবে গরুর মাংস এবং খাসির মাংস তৈরি করা যায়। তো এখানে আমি আদা, রসুন এবং দুইটা একসাথে পেস্ট করে নিয়েছি, তার সাথে কাঁচামরিচ আছে, এখানে 2 টেবিল চামচের মতো হবে। তারপর দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ, তারপর দিয়েছি হলুদ গুঁড়া 1 চামচ, মরিচ গুঁড়া 1.5 চা চামচের মতো, একটু ঝাল ঝাল যেহেতু বলেছি। তারপরে দিয়েছি কিছু গোলমরিচ গুঁড়া হাফ চামচের মতো হবে। তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়া 1 চামচ। এখন আমি লাস্টে বেরেস্তা দিয়েছি। বেরেস্তাটা আমি আগে থেকে করে রেখেছিলাম। এখানে আমি কিছুটা বেরেস্তা আলাদা করে বাকি সবগুলো বেরেস্তা দিয়েছি। এখানে প্রায় 4 থেকে 5টা পেঁয়াজে কুচি করে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম আমি বিরিয়ানি মশলা। এখানে যে কোনো ধরনের বিরিয়ানি মশলা ইউজ করতে পারেন, তবে আমি পাকিস্তানিটা ইউজ করেছি আজকে। এখন আমি এখানে তেল দিয়ে দিলাম। ওই যে তেলটা আমি বেরেস্তা করে রেখেছি ওই তেলটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে ভালো করে এটাকে মেখে নেব আমি। মেখে এটাকে 10 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। এই বিরিয়ানিটা কিন্তু একটু ঝাল ঝাল হয়। ঝাল খেতে কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি। এইভাবে চাইলে যদি অতিরিক্ত ঝাল যারা পছন্দ করেন চাইলে মরিচ গুঁড়া আরও বাড়িয়ে দিতে পারেন। এইভাবে 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছি। 10 মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন এখানে আমি টক দই দেব। এখানে হাফ কাপ টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে দিয়ে খুব ভালো করে মেখে আরও 10 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। যত রেখে দিবেন ততই ভালো। যেহেতু আমার হাতে সময় একটু কম, তাই আমি এটাকে 10 মিনিটের বেশি রাখিনি, মানে চুলায় বসিয়ে দিয়েছি। মেরিনেট করে রাখলে এটা কিন্তু খুব দ্রুত নরম হয়ে যায় আর মাংসের ভিতরে প্রত্যেকটা মশলা খুব রগে রগে ঢুকে যাবে। তো এখন মেখে আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখেন তেল উপরে কিন্তু তেল একটু একটু ভেসে আসছে। এখন এটাকে আমি চুলায় দেব। চুলায় একটা আমি ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানে রান্না করব যাতে নিচে লেগে না যাওয়ার ভয় থাকে। তো এখন চুলে দিয়ে আমি হাত দিয়ে আবার এটাকে মেখে নিলাম। মেখে এখন এটাকে চুলার আঁচটা ধরিয়ে দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য এভাবে নাড়াচাড়া করে নেব, মানে 10 থেকে 15 মিনিটের জন্য হবে। এভাবে নেড়ে ছেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো। চুলার আঁচটা কিন্তু হাই থেকে লোতে রাখতে হবে, যাতে এটা পুড়ে না যায়।
তো এইভাবে 10-15 মিনিট ঢেকে রাখার পর দেখেন কি পরিমাণ পানি বের হয়েছে। মানে এইভাবে রান্না করলে মশলার যে একটা ঘ্রাণ হয়, ওটা কিন্তু খুব দ্রুত বের হয়ে যায়, আর মশলাটা কিছুটা ভাজা হয়ে যায় আর কি তেলের উপরে। মাংসটাকে আবারও ঢেকে রাখলাম, ঢেকে এদিকে চলে আসলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, চাইলে গুঁড়া দুধকে লিকুইড করে নিতে পারেন। এখানে আমি কিছু কেওড়া জল ইউজ করেছি, প্রায় এখানে 3 টেবিল চামচের মতো হবে। তারপর কিছু জাফরান অথবা জর্দা রং ইউজ করতে পারেন, এই দুধের সাথে মিক্স করতে পারেন একটু কালারের জন্য। তো এইদিকে আমি ওটা মিক্স করে শেষ করার পরে এদিকে আসলাম, দেখি যে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। তো এখন আমি দিয়ে দিব আলু, যেহেতু সব সম্পূর্ণ পানিটা শুকিয়ে বের হয়ে শুকিয়ে এসেছে এবং কি কিছুটা কি বলে তেলও বের হয়ে আসছে। এখানে আমি আলু নিয়েছি, আলুগুলো কিন্তু বড় বড় পিস করে কেটে নিয়েছি, কারণ এই বিরিয়ানির সাথে আলুটা কিন্তু অনেক বেশি মজা লাগে। এইদিকে আমাদের বাসার সবাই কিন্তু বিরিয়ানির সাথে যে আলুটা দেওয়া হয় এটা বেশি পছন্দ করে, তাই আমি আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন এটাকে কিছুটা নেড়ে ছেড়ে এখানে আমি পানি দিয়ে দেব। এই পানি একবারে দেব, দ্বিতীয়বার আর কোনো পানি ইউজ করব না, একদম মাখা মাখা রাখবো, বেশি পানি দেব না। এই পানিতে কিন্তু সম্পূর্ণভাবে এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে, আর কোনো ধরনের পানি আমি ইউজ করব না। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম রাখলে ভালো, যেহেতু আমি পানি দ্বিতীয়বার আর ইউজ করব না। তো এটা এইদিকে হতে থাকুক, ওইদিকে আমি পোলাওটা রান্না করব। এখানে আমি কিছু পানি নিয়েছি, তারপরে দারচিনি, লং, তারপরে গোলমরিচ, তারপরে দিয়েছি তেজপাতা, এলাচ, সব কিছু এখানে 4-5টা করে হবে। দিয়ে এখানে আমি পানিটাতে ফুটিয়ে নেব। পানিতে আমি আবার পরিমাণ মতো লবণ দিয়েছি, তারপর দিয়ে দেবো ঘি প্রায় 2 টেবিল চামচের মতো। আমাদের জমিতে যে ধান হয়েছে সেই ধানের চাউল দিয়ে কিন্তু আমি এই বিরিয়ানিটা রান্না করব। চাইলে আপনারা বাসমতি চাউল অথবা বাজারে কেনা চাউল দিয়ে কিন্তু রান্না করতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম ঘি, তারপরে দিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো বিরিয়ানির মশলা। যেহেতু মাংসতে আমি বিরিয়ানি সবটা ইউজ করিনি, অর্ধেকটা দিয়েছি, বাকি আরও কিছু রেখেছি, পরে ইউজ করব। আর ওখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আমি এই পোলাওর পানিতে, যাতে পোলাওয়ের থেকেও কিন্তু বিরিয়ানির টেস্টটা, গন্ধটা, ফ্লেভারটা আসে সেই জন্য। এখন এই পানিটা ফুটে আসার পরে আমি এখানে চাউল দিয়েছি। এখানে আমি প্রায় 1 কেজির মতো চাউল নিয়েছি। আর এই চাউলটাকে আমি সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব। আর যদি বাজারে কিনা চাউল হয় তাহলে কিন্তু 80% চাউল যখন সিদ্ধ হয়ে যাবে তখন এই পানি থেকে ছেঁকে চাউলটা উঠিয়ে নেবেন। যেহেতু আমি ঘরের চাউল দিয়ে রান্না করেছি তাই এটাকে উঠাবো না, সম্পূর্ণ পানিটা এখানে শুকিয়ে নেব। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব, যাতে খুব সুন্দরভাবে চাউলটা ঝরঝরে হয়ে যায় এবং পানিটাও শুকিয়ে যায়। আমার এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে যায় একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না।
যদি চান তো আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো ওইদিকে পোলাওটা হয়ে যাক, আর এইদিকে মাংসের পানিটা কিন্তু সম্পূর্ণটা শুকিয়ে এসেছে, অলরেডি তেলও কিন্তু উপরে উঠে এসেছে, আলু হয়ে গিয়েছে, তারপরে মাংসটা কিন্তু হয়ে এসেছে। তার মানে এটাকে আমার সম্পূর্ণ রেডি। এখন এটাকে আমি চাউল এবং মাংস দমে দেব। ওইদিকে কিন্তু আমার পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। তো এখন দেখেন কি পরিমাণ ঝরঝরে হয়েছে এই পোলাওটা। এখন ওই পোলাওটাকে উঠিয়ে আমি সম্পূর্ণ পোলাওটাকে এই মাংসের উপরে দিয়ে দেব। যেহেতু এটা কিছুক্ষণের জন্য আমি দমে রাখবো। আমি আমার এই চ্যানেলে প্রতিদিনই কিন্তু নিত্য নতুন কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো যারা সবসময় আমার এই রেসিপিগুলো দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। অনেক আপুরা কিন্তু জানিয়ে দেয়, আমার কাছে অনেক ভালো লাগে এবং কমেন্টের রিপ্লাইও কিন্তু আমি দিই। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বেশি ভালো লেগে গেলে লাইক তো অবশ্যই দেবেন, বেশি ভালো লেগে গেলে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। পাশে থাকার জন্য সাবস্ক্রাইব তো করতে হবে। তো এই দিকে সবগুলো পোলাও আমার দেওয়া শেষ। এখন আমি এখানে যে দুধটা রেডি করে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দিয়েছি সম্পূর্ণটা, তারপরে কিছু ঘি দিয়েছি। তো এইদিকে আমার সব কিছু দেওয়া শেষ। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি একদম চুলার আঁচটাকে কিন্তু একদম মিনমিন করে রাখবেন যাতে এটা ফুরে না যায়। এইভাবে করে 20 থেকে 25 মিনিটের জন্য এভাবে ঢেকে রাখবেন। তারপরে এই আমি আবার ভুলে গিয়েছি, এইদিকে বেরেস্তাটাও কিন্তু আমি উপরে দিয়ে দিয়েছি। এটা আসলে পরে মনে আসছে তাই আমি দিয়ে দিয়েছি, সেজন্য ভিডিওতে আসেনি। তো এখন এটাকে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু আমার ফ্রাই প্যানটা একটু ছোট হয়ে এসেছে তাই আমার নাড়াচাড়া করতে কিন্তু একটু কষ্ট হচ্ছে, একটু বড় থেকে পাতিল নিয়ে নেবেন। তো এরই মধ্যে যেহেতু দেখতে পাচ্ছি যে নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছে তাই আমি দুইটা পাতিলে ভাগ করে নিয়েছি। তবে মাশাআল্লাহ দিলে এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুব সহজভাবে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। যারা একদম নতুন কখনো বিরিয়ানি রান্না করেনি তারাও কিন্তু চাইলে আমার এই ভিডিওটি দেখে রান্না করে নিতে পারবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে। তো এইদিকে দেখেন আমি একটা ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আলুর কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে, একদম গোটা গোটা আছে, একটাও ভেঙে যায়নি। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে যায় আবারও বলে দিচ্ছি, একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটি ভালো লেগে গেলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।